ওর সাথে রিলেশন কতদিন হয়েছে, পরিচয় কতদিন হয়েছে?
2.5 থেকে 3 বছর।
মানে কি এরা তো দেখি কুত্তার থেকেও বেশি রে ভাই। কুত্তায় যেভাবে কাতি মাসে জোড়া লাগতে কোনো পারমিশন লাগে না, এরা দেখি কুত্তার থেকেও বেশি পরকিয়া করে আছে। শালা নিজে কয়ে আছে মামুন যে বিয়া হয় নাই, আর 2 বছর থেকে একখানে আছে।
তো তোরা কি বিয়ে করছিস নাকি এমনি লিভ টুগেদার আছিস?
বিয়ে করি নাই, আমরা এমনিই ছিলাম।
একে বাপ মায়ে কিছু কয় না নাকি? এটা আমার প্রশ্ন একটা। Bangladesh এর কন্টেন্ট ক্রিয়েটর গুলাই যদি আর প্রতিবাদ করে, এটার কি ব্যবস্থা হবো না নাকি? নিজে মুখে মামুন কয়ে আছে যে এখনো বিয়া করে নাই এরা, কিছু হয় না, একসাথে অন্য আছে একটা ফ্ল্যাটে একটা রুমের ভিতরে বিয়া না কইরা আছে, মানে কি? এরা তো দুই কুত্তার থেকে ভাই বেশি জঘন্য এরা। আর এর মায়ে কি কইছে?
আমি চাই লাইলা এগুলো নিয়ে মনে করো গাটাগাটি না করে তুমি আমার কাছে আসো, আমি বালামন্দ দেখি কি আশা।
আরে কাকি আপনাকে আর কি কম, আপনি তো মায়ের বয়সী, কিন্তু তারপরেও কই যে এটা তো আপনার বেড়া, আপনার বেড়া এইভাবে মানুষের সাথে পরকিয়া করে আছে ওপেন ফিল্ডে, আর আপনি কইতেছেন কি আমার বেড়া অল্প পাগল টাইপের। এরা পাগল টাইপের মানুষের না লাথি মারা দরকার। এটা তো মামুনের দোষ না, এটা আপনাদের দোষ। আবার লাইলাকে আপনি ইনভাইট করে আছেন যে আইসো আমি দেখমুনি, একের বিয়া পড়ান নাই, কিছু করেন নাই, তারপরে একটা ফ্ল্যাটে আছে, মানে টাকা পয়সার লোভে লাইলার সাথে সম্পর্ক করে আছে, লাইলার সাথে এক রুমে থাইকে আছে, শুয়ে আছে, আর আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আর না যে লাই দিয়ে আছেন যে আমার বেটা অল্প পাগল টাইপের, এটা একটা কথা হইলো। সম্পূর্ণ দোষ তো আপনাদের, এখানে মামুনের লাইলার কোনো দোষ নাই। হ্যাঁ দোষ তো আছে, কিন্তু তাদের থেকে বেশি জন দোষ থাকে কারো আপনাদের দুই ফ্যামিলির মুরব্বী গোর। শালা আমি এই কথাটা আসল হয়ে যায় যে Bangladesh এ কত ভালো ভালো মানুষ আছে, কত বক্তব্য দেয়, ইসলামিক বক্তব্য দেয়। পৃথিবীর ভিতরে যদি কোনো জায়গা বেশি ইসলামিক আলোচনা হয় বা মাহফিল হয়, সেটা হলো Bangladesh. আর এই Bangladesh এর মতো একটা পবিত্র জায়গা এইরকম দুইজন অপবিত্র মানুষ খোলা ময়দানে পরকিয়া করে আছে, কিন্তু Bangladesh এর কোনো মানুষ এই বস্তুটা না ধরতেছে না। এটা যদি খালি আমগো ইন্ডিয়াত হইতো, শালার কুকুরের মতো মার দিতাম আমরা। আর Bangladesh এর একজন মানুষও এই লাইলা আর এই কি মামুনে কি করতেছে আর কি সাপোর্ট করে আছে, এরাই বলে সেলিব্রিটি, একের ইনফ্লুয়েন্সার বানায় দিছে। আমার বালের ইনফ্লুয়েন্সার বানাচ্ছেন আপনারা। এই আলবাল বাদ দিয়ে হাইরা লাইলার মামুন আপনাদের দুজনে কই আছে, এই আলবাল বাদ দিয়া বিয়া করে আনে, তারপরে কি করে করেগা তারা। আর না যে কিছুদিন পরে পরে ভাইরাল হওয়ার জন্য এইটা করলো সেইটা করলো, 40 কোটি টাকা ডিমান্ড করছে মামুন, 50 কোটি টাকা ডিমান্ড করছে, এইটা নিয়ে ফের আবার কন্ট্রোভার্সি করবা, মানে ভাইরাল হবা, তোকে ভাইরালের পাশায় মারা দরকার শালা। না আমার সব থেকে আসলে একটা বস্তু লাগছে যে এই যে এখানে দেয়া পারতাইছি আমি যে লায়লা আর মামুনের এখন পর্যন্ত বিয়া হয় নাই, বাট একটা ফ্ল্যাটের ভিতরে, একটা রুমের ভিতরে এরা খুব সুন্দরভাবে আছে। তোরা ভাই এটা প্রেম করস না তো, তোকে তো এটা ভালো পাওয়া না, এটা হলো পরকিয়া। পরকিয়া আমি কই, লায়লা আর মামুন দুজনে পরকিয়ার শিকার, দুজনে পরকিয়া করে। এরা কোনো ভালো পাওয়া পাওয়ি নাই, এদের মাঝে কোনো প্রেম নাই, কোনো কিছুই নাই। এরা ডাইরেক্ট কুত্তার থেকেও বেশি জঘন্যভাবে পরকিয়া করে আছে খোলা ময়দানে। আর এই বস্তুগুলো দেখিয়া Bangladesh এর কোনো একজন মানুষের আওয়াজ উঠাইতেছে না, কোনো কিছু করতেছে না। এই ভিডিওটা যখন আমি দেখলাম তখন আমারই খারাপ লাগছে যে এত পবিত্র একটা জায়গা, এত পবিত্র Bangladesh এ এইরকম দুজন অপবিত্র মানুষ এসে একটা রুমের ভিতরে 2 বছর থেকে পরকিয়া করে আছে, ওপেন ফিল্ডে পরকিয়া করে আছে, আর Bangladesh এর মানুষ না এখানে কই না। আর কাকি আপনি যে কথা কইলেন যে লাইলা আসো আমি দেখে নিমুনি, কাকি দয়া করে আপনার বেটাকে আগে শিক্ষা দেন, আপনার বেটাক মানুষ করেন। বেটা বেটি জন্ম দিলেই মা বাপ হওয়া যায় না, শিক্ষা দেওয়া লাগে, আদব কায়দা শিখান লাগে, তারপরে যোগ্য মা বাবা হওয়া যায়। কিন্তু আমার মনে হয় আপনি এখনো যোগ্য মা বাবা হইয়া উঠেন না এখনো।